স্বামী ও সন্তানকে নিয়ে ভরা সংসার ছিল, কিন্তু বিধাতার নিষ্ঠুর পরিহাসে স্বামী ও সন্তানের মৃত্যুর পরে একাকী অসহায় বৃদ্ধা। বন্ধ হয়ে গিয়েছে বার্ধক্য ভাতা, মেলেনি আবাসের ঘর। ভাঙাচোরা টিনের অন্ধকার কুটিরে চরম অবহেলা এবং অনাদরে কাটছে ষাটোর্ধ্ব বৃদ্ধার দিন। এমনকি রোজ খাবারও জোটে না তার। এমনই হৃদয় বিদারক ঘটনার সাক্ষী Malda. জানা গিয়েছে, Malda র চাঁচল ২ নম্বর ব্লকের চন্দ্রপাড়া গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা তালামার্টি। স্বামী নেই, সন্তানও নেই। ভাঙাচোরা টিনের ঘরে একাই থাকেন বৃদ্ধা। বার্ধক্য ভাতা পেতেন, কিন্তু কয়েক বছর ধরে তাও বন্ধ। কেন বন্ধ তা জানেন না তিনি। কেউ এ নিয়ে সাহায্য করেনি। এর ফলে ঠিকমতো খাবারও জোটে না, তার সঙ্গে মেলেনি আবাসের ঘর। আর কতটা দুর্গত হলে সরকারি সাহায্য মিলবে? বৃদ্ধার পাশাপাশি সেই প্রশ্নই প্রতিবেশীদের।
কিভাবে যায় দেখি তা খাচ্ছি, এরকম কষ্ট তো চলছে। কিভাবে সংসার চলবে? বাড়ি ঘর ভাঙে গেছে, এতে না এই অবস্থা হয়ে গেছে কি বাড়ি ঘর নিয়ে এইদিকে তোর জলের জন্য নাই, নেই পাই।
ভাতা, বিধবা ভাতা
বন্ধ মনে হয় 4 মাস মনে হয় হয়ে আছে, 4 থেকে 5 মাস। কি করে বলবো গো, ঘরের নাম আসেছিল, মেম্বার বলছে তো কিসের টাকা পাবেন, কিসের তোমার লিস্ট আছে না, তোমার কিসের টাকা পাবেন, টাকা নাই। তিরপাল আমরা চাইছি নুকু, এই যে ঘেরা দেবার জন্য, এই যে দক্ষিণ বাংলাচোরা, না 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 তিরপাল পাবেন, আপনার নামে নাই, কিছুই নাই।
কিছুই নেই আপনার নামে।
এ তো দেখিলেন, যখন নাই পাবো তো আর কি করতে ওখানে থাকবো? এই তো দোকান তো বিল্লি হলে নাই গো, জমি নাই, জমি থাকতে গেলে তো হয়ে যায় তো কোনো চটি মাটি দিয়ে। কি চাইছে? বাড়ি ঘর চাইছে, জল চাইছে। আমরা এই তো থাকা যাবে না, এই চাতর পাকে ফাঁক হয়ে গেছে। এই সামনে এখনকার বর্ষ চলে আসছে, ঝুড়ি পানি দিন, এখনকার কি করে থাকবো? দেখিয়ে তো চাতর পাকে থেকে জলটা ডোব হয়ে যাবে, তা আমি তো বাইরে হবা পারবো না।
মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জনসংযোগ করতে বলেছে, আমরা করছি ডোর টু ডোর। প্রথম আমরা জানতে পারলাম যে একজন তালামাটি বলে একজন চন্দ্রপাড়াতে অসহায় মহিলা বসবাস করছে, কিন্তু ওখানকার সংসদের যে সিপিআইএমের যে সদস্য, সেই সদস্য এখনো পর্যন্ত গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি বিভিন্ন প্রশাসনিকভাবে আমাদেরকে জানায়নি। এটা দুঃখজনক ঘটনা। এটা আমরা দ্রুতর সঙ্গে জনসংযোগটা আমরা করব। না, আমাদের কাছে এ পর্যন্ত খবর ছিল না যে এরকম একজন মহিলা আছে। না, আমাদের ব্যর্থতা না সঠিক। আমরা ঘুরেছি, বিভিন্ন জায়গায় দেখেছি, এবং কি এখানকার যে সদস্য ইনফরমেশন যদি না দেয়, আমাদের আরও অন্যান্য নেতৃত্ব নিশ্চয়ই ওখানে গেছিলো, খোঁজ নিয়েছে তারা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।